Hi guys, welcome to my channel True Income Tips. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবং আমাদের Telegram চ্যানেলে যদি না জয়েন হয়ে থাকেন অবশ্যই Telegram channel জয়েন হবেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত সব ধরনের কীভাবে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন সে ধরনের টিপস শেয়ার করে থাকি। আজকে আমরা কীভাবে Telegram Channel খুলতে হয় এ সম্পর্কে কথা বলবো। এই জন্য প্রথমে আপনারা Telegram প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে telegram অ্যাকাউন্ট খুলে নেবেন। এরপর আপনারা চলে আসবেন, এরকম মেনু পেয়ে যাবেন, আপনারা থ্রি ডট বাটনে চলে আসবেন। প্লাসে দেখবেন যে আপনাদের লেখা থাকবে এখানে মাই প্রোফাইল, এখানে ক্লিক দিবেন। এক ক্লিক দিয়ে দেখবেন, ক্লিক দিয়ে দেখবেন থ্রি ডট বাটন, এখানে ক্লিক দিয়ে দেখবেন এডিট ইনফো, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখবেন এখানে লেখা আছে পার্সোনাল চ্যানেল। তো দেখেন আপনার প্রথমে অ্যাডে ক্লিক দিবেন, স্টার্ট চ্যানেল। এ প্রথমে আপনাদের এখানে চ্যানেলের একটা নাম ঠিক করতে হবে। আমি মনে করেন আমি চ্যানেল নামটা দিয়ে দিলাম জো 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 T I P S tips, Jojo tips. এরপর আপনার এখানে একটা ডিসক্রিপশন লিখতে হবে। মনে করেন আমি লিখে দিলাম welcome to my channel লিখে দিলাম। আপনারা আরও ভালোভাবে ডিসক্রিপশন লিখে দিতে পারেন। আপনারা এখানে ভালোভাবে প্রফেশনালভাবে একটা নাম দেবেন আপনার চ্যানেলে এবং এখানে ডিসক্রিপশন দেবেন। তো সেখানে আপনার কী করতে হবে, আপনার চ্যানেলের জন্য একটা ফটো সিলেক্ট করতে হবে। আপনার এই ফটো বাটনে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আপনার এখান থেকে আপনাদের পছন্দের ফটোটা সিলেক্ট করে নেবেন। আমি মনে করেন আমি এই ফটোটা সিলেক্ট করে নিলাম, এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম। ফটো সিলেক্ট করা শেষ, সব কিছু ডান। এখন দেখেন এই ক্লিক বাটনে টিপ দিলাম। তারপরে দেখেন আপনার দুইটা অপশান চলে আসবে এখানে, আপনার প্রাইভেট অর পাবলিশ। আপনারা কী ধরনের চ্যানেল খুলবেন? প্রাইভেট মানে ব্যক্তিগত, আপনারা যাকে ইনভাইট করবেন তারা জয়েন হতে পারবে। আর একটা পাবলিশ, আপনারা ইনভাইট করলেও জয়েন হতে পারবে বা এমনিভাবে সার্চ দিলেও এটা জয়েন হতে পারবে। আপনারা যদি আপনাদের যেটা ইচ্ছা, আপনাদের যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা সিলেক্ট করে নেবেন। প্রাইভেট চ্যানেল হলে প্রাইভেট করবেন এবং পাবলিশ হলে পাবলিশ চ্যানেল। আমি মনে করলাম আমাদের আমার দরকার পাবলিশ চ্যানেল, তাই পাবলিশ চ্যানেল সেট করে নিলাম। এখানে আপনার পাবলিশ চ্যানেলের জন্য একটা লিঙ্ক ক্রিয়েট করতে হবে। তাই আমি লিঙ্ক আমার পাবলিশ চ্যানেলের নামটা দিয়ে দিলাম লিঙ্ক জোজো Tips. দেখেন এই নামে কোনো আগে থেকে একটা চ্যানেল খোলা আছে, এই জন্য এই নামটা নিচ্ছে না। আপনারা এমন একটা নাম দিবেন যেন আগে থেকে না চ্যানেল খোলা থাকে। তাহলে আমার এটা নিচ্ছে না, এটা দিয়ে দেখে যাক নাকি নিয়ে নিল। এরকম আপনারা এরকম একটা সেট করবেন যেন চ্যানেলে নামটা নেই। তারপর আপনারা ক্লিক বাটনে ক্লিক দিবেন। এখান থেকে আপনারা আপনাদের মেম্বারদের অ্যাড করতে পারেন, বা আমি অ্যাড করবো না তাই আমি চলে গেলাম। দেখেন আমার প্রফেশনালভাবে আমার চ্যানেল খোলা হয়ে গেল। আমার চ্যানেলটা একদম প্রফেশনালভাবে খোলা হয়ে গেছে। এখানে আপনারা এখন আপনাদের মন ইচ্ছা পর্যন্ত আপনাদের পোস্ট বা আপনাদের যেটা সেন্ড করবেন সেটা সেন্ড করতে পারবেন।
এখন আপনারা আপনার চ্যানেল মনিটাইজ করে আপনারা এখান থেকে ফ্রিতে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন।
আপনারা জানতে চান কীভাবে telegram গ্রুপ খুলতে হয় অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করবেন, বা আপনারা যদি জানতে চান telegram Channel থেকে কীভাবে টাকা ইনকাম করতে হয় তাহলে আমাদের অবশ্যই বলবেন। এই সময় আমি অবশ্যই ভিডিও বানিয়ে দিব। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে আর একটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।